তাই বড় মানুষ, তাই বড়টা পাইছি আমি।
এটা হচ্ছে তারুয়া মাছ, এই মাছের নামই হচ্ছে এই চরের নামকরণ। আসসালামু আলাইকুম, আমরা আছি ঢালচর ইউনিয়নের তারুয়া সি বিচে। ওই মাথা থেকে শুরু করে যে জনপদটি দেখা যাচ্ছে এই রাস্তাকে ঘিরে, এবং এই পুরো বিস্তীর্ণ মাঠ, এই সড়ক এবং এই পাশে বিচ, বিচের এই অংশটুকু, এই পুরোটাই হচ্ছে ঢালচর ইউনিয়নের তারুয়া, যে সি বিচ বলা হয় এই এরিয়া। এবং আমরা উঠেছি ওই সামনে যে টিনের ঘরগুলো দেখা যাচ্ছে ওখানে। এই তারুয়া বিচের এই একমাত্র এই জায়গাটি রয়েছে যেখানে গেস্টরা এসে থাকতে পারবেন, এছাড়া অন্য কোথাও কোনো সুযোগ সুবিধা নেই। এবং আমাদের সামনে সোজা দক্ষিণে হচ্ছে বঙ্গোপসাগর। চমৎকার একটি ভিউ পাওয়া যায়, যদিও খুব সাধারণ থাকার জায়গা, কিন্তু পরিবেশটা খুবই অসাধারণ। আমরা কয়েকদিন আছি এখানে, থাকছি, ঘুরছি ফিরছি, এখানকার পরিবেশ এবং জীবনযাত্রা দেখছি, মানুষের সাথে মিশছি। চমৎকার পরিবেশ, বিশেষ করে এই জায়গাটিতে দাঁড়িয়ে পুরো তারুয়া অঞ্চলটি দেখা যায়, একদম ওই মাথা থেকে এই মাথা। এই মাঠের ওই পাশেই হচ্ছে ঘন সবুজ বন, কেওড়া বন। আমরা ঢাকা থেকে সরাসরি তারুয়া সি বিচে এসেছি এবং এই আসার ক্ষেত্রে আমাদেরকে সবার আগে বেছে নিতে হয়েছে বেতুয়া চরফ্যাশনের লঞ্চ। আমরা সরাসরি বেতুয়া এসে নামি এবং তারপর আমাদেরকে চলে যেতে হয় সড়ক পথে কচ্ছপিয়া ঘাটে, এবং কচ্ছপিয়া থেকে স্পিড boat এবং লঞ্চে করে এই তারুয়াতে আসা যায়। স্পিড বোটে আসতে চাইলে আপনাকে আলাদা করে বলতে হবে যে আপনাকে তারুয়া সি বিচে যেতে হবে। আর লঞ্চে আসতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে আনন্দবাজার লঞ্চঘাট ঢালচরে, সেখান থেকে সড়ক পথে আপনার তারুয়া সি বিচে আসতে হবে। এবং তারুয়া সি বিচে আসতে গেলে আপনাকে শুধুমাত্র এই যে স্ক্রিনে যেই রেস্ট হাউসটি দেখতে পারতেছেন এই টিনের, এখানে এসে উঠতে হবে, কারণ এখানে এই একমাত্র ব্যবস্থা আছে ট্যুরিস্টদের জন্য। আর পাশে যে ঘরটি দেখা যাচ্ছে এই ঘরটি গত ঘূর্ণিঝড়ে এরকম বাজে অবস্থা হয়। এখান থেকে সাগরটা খুবই কাছে, এই সামনেই দেখা যাচ্ছে সাগর। এবং এখানে কোনো ঘূর্ণিঝড় বা কোনো বড় ধরনের ঝড় হলে কিন্তু এই সবার আগে এই এখানকার রেস্ট হাউস বা এখানে যেসব ঘরবাড়ি আছে এগুলোর উপরে আঘাতটা হানে। তো এটা একটা কারণ হতে পারে যে কারণে এখানকার রেস্ট হাউসগুলো খুব বেশি উন্নত না। তবে যাই হোক, আপনি মানিয়ে নিতে পারলে এখানে যে অবস্থায় আছে এখানে আপনি উঠতে পারেন এবং ওঠার পরে আপনি এখান থেকে অনেক কিছুই দেখতে পাবেন। যেমন হচ্ছে খুব কাছে হচ্ছে সমুদ্র, একদম আপনার রুম থেকে সমুদ্রের গর্জন শোনা যাবে। আর এই চরের বিশাল মাঠ, বিশেষ করে বর্ষাকালে আমরা আসছি, বর্ষা শেষের দিকে একদম পুরো চর কিন্তু পুরো সবুজ, গাছপালা, মাঠ, যেদিকে তাকাবেন সবুজ। এবং এই চরে কোনো বন্য প্রাণী নেই, মানে কোনো হিংস্র বন্য প্রাণী নেই। এছাড়াও চরের জঙ্গলে হরিণ আছে, হরিণ, শিয়াল, বিভিন্ন জাতের পাখি। এবং এখানকার মানুষজন গরু, মহিষ, ছাগল এবং ভেড়া পালন করে থাকেন। আমরা এখন আছি তারুয়া সি বিচে। চমৎকার একটি জায়গা, মানে এত দূরে এসে এত চমৎকার একটি বিচ এবং উপকূলবর্তী চরাঞ্চল দেখতে পাবো, এটা আসলে কল্পনাই ছিল না। যদিও আসাটা অনেক ঝুঁকি ছিল, কিন্তু আসার পরে মনে হচ্ছে যে পুরোটাই সার্থক। এটা হচ্ছে দক্ষিণ দিক, এদিকে একদম পুরোপুরি সাগর, আর পশ্চিম দিকে হচ্ছে চর কুকরি মুকরি, আর এই পুরো দ্বীপটাই হচ্ছে তারুয়া দ্বীপ। এখানে একটি মাত্র রেস্ট হাউস আছে, তাও এই গত ঘূর্ণিঝড়ে সেটা ক্ষতিগ্রস্ত হয়। আমরা আগে থেকে যোগাযোগ করে আসলাম, এখানে উঠলাম। খুবই সিম্পল, বাট এখানে আসলে সিম্পল এবং সব কিছু প্রাকৃতিক, এটা হচ্ছে এখানকার স্পেশালিটি। এবং এই সেই স্পেশালিটি যদি আপনাদেরকে আকর্ষণ করে, তাহলে তারুয়া আপনার জন্য আদর্শ ভ্রমণের জায়গা হতে পারে। গত কয়েক বছরে তারুয়া সি বিচ বা তারুয়ার যে দ্বীপটা আছে, বা চরও বলা হয় স্থানীয়ভাবে, এটার বিভিন্ন অঞ্চল ক্ষতি, বন্যায় ক্ষতিগ্রস্ত এবং ভাঙনের শিকার। যেমন এই জায়গাটি দেখা যাচ্ছে, এটা অ্যাকচুয়ালি বন্যায় ক্ষতিগ্রস্ত। এখানকার অনেকগুলো গাছ বন্যার পরে ক্ষতিগ্রস্ত হয় এবং পরে অবশিষ্ট গাছ গাছগুলো সরানো হয়। বিস্তীর্ণ জায়গা নিয়ে গাছগুলো ক্ষতিগ্রস্ত দেখা যাচ্ছে।
ফল দেখে মনে হচ্ছে ক্যামেরার মতো, কি সুস্বাদু হবে ফল না ভাই? আমরা ভাই ছিলেন না, রস লাগলে বলে গাও।
আমরা তারুয়ার আনাচে কানাচে এক্সপ্লোর করতেছি। বিচের পরে আমরা দুই জঙ্গলের মাঝখানে একটা খোলা মাঠে আসলাম। এখানে অনেকগুলো গরু মহিষ দেখা যাচ্ছে, মাঠে চড়তেছে, ঘাস খাচ্ছে এবং আশেপাশে প্রচুর পাখি, কমন আনকমন অনেক পাখি আশেপাশে কিচিরমিচির করে ডাকতেছে। একটু ভালো করে খেয়াল করলে দেখা যাবে আশেপাশে অসংখ্য পাখির অবাধ বিচরণ, স্বাধীন বিচরণ, যেটা অন্যান্য জায়গায় খুব একটা পাওয়া যায় না। আমাদের সামনে আছে বেলায়েত ভাই, আমাদের সফরের লিডার মহসিনুল হাকিম ভাই এবং এনায়েত ভাই। দারুণ একটা ট্যুর করছি আমরা।
কারণ তাদের মতো আমিও যে কোনো জায়গায় খুব সহজেই মানিয়ে নিতে পারি। আমার কোনো কিছুতে খুব একটা মানে বেশি চাহিদা থাকে না, যখন যেভাবে থাকি সেখানেই আমি মানিয়ে নেই আর কি। আর সেই কাজে তো তারা আরও বেশি অভ্যস্ত। এই চরের সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে এই চরের সবুজ। মানে এটা আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই সবুজটাই আপনাকে এখানে সবচেয়ে বেশি আকর্ষণ করবে। আপনি এখানে আসলে আপনি যতই যাই দেখেন, যত পশু পাখি দেখেন, যদিও এখানে কোনো বন্য প্রাণী নাই, মানে হিংস্র বন্য প্রাণী নেই, হরিণ আছে, হরিণ এই বনে হরিণ আছে, সাগর আছে, অনেক গাছপালা পাখি দেখবেন, কিন্তু আমার মনে হয় এই চরের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই চরের সবুজ। আপনি যেদিকেই তাকাবেন, মাটির দিকে তাকাবেন, তাও সবুজ ঘাস, সবুজ গাছপালা এবং ঘাস গাছপালা সবই খুবই সতেজ। এই জিনিসটাই অ্যাকচুয়ালি চোখের শান্তি। আমার মনে হয় আমরা শহরে যারা থাকি, আমাদের চোখের ব্যায়ামের জন্য আমাদের মাঝে মাঝে এরকম প্রাকৃতিক সবুজ দেখা উচিত। মহসিন ভাই এই গরুর সামনে গিয়ে ভিডিও উঠতেছে।
আর ওই সে আপনার ট্যাঙ্গার সরে গরু যা আছে সব কাটা।
ওগুলো পুরো নেই।
আরে কাটা ছেঁড়া ওটা তো মানুষে কেটে দিচ্ছে।
সকাল সকাল জোয়ারের পানিতে মাছ ধরা শুরু। আমরাও আজকে মাছ ধরা দেখতে বের হলাম। এই দুইজন জেলে আশেপাশের অঞ্চলে মাছ ধরে, তারা সাগরে যায় না। জোয়ারের পানিতে উঠে আসা মাছগুলো তারা চরের আশেপাশের অঞ্চলগুলোতে ধরার চেষ্টা করেন এবং সেই চেষ্টাতেই তারা সকালবেলা আজকে বের হয়েছেন।
টান দেবো না,
টান দিলেই তো হইতো হইতো না।
দাও বলে।
কি বাটা না পারছে পাইছি পাইছে না, অল্প অল্প করে মাছ।
মাছ শিকারে নেমে পড়েছেন belayet sarder. জোয়ারের পানিতে মাঠের বিভিন্ন জায়গায় এরকম পানি জমে, সেখানে মাছ শিকার করা হচ্ছে।
বাজি নাই, জাল মারি না, শুধু বাজা বাজি করেন। জাল জাল মারুন শৈল্পী চৌকা, জাল মারুন শৈল্পী চৌকা।
এটা হচ্ছে তারুয়া মাছ, এই মাছের নামই হচ্ছে এই চরের নামকরণ, তারুয়া মাছ, তারুয়া দ্বীপ। এবার মহসিন ভাই জাল খাওয়াবেন। মাছ কয়েকটা উঠলো, চিংড়ি মাছ।